টেনশন কখন হয় যখন এটা এটা অস্থির হয় আপনি আমি যখন নবীর প্রেম দিয়ে আল্লাহর ভয় দিয়ে এটাকে সাজাই ফেলতে পারবো শয়তানের সে আক্রমণ টেনশন আর সেখানে ডুবতেও পারবে না তখন কি হবে জানেন আগুনের মধ্যে থেকেও আপনি মুস্কে হাসি হাসতে পারবেন আজকে সারা পৃথিবী দেখেন আমার যুবক বাইরা হয়তো আমার সাথে একমত হবে সারা পৃথিবী পাগল হয়ে আছে শুধু একটু শান্তির আশায় আপনাদের এখান থেকে কক্সাস বাজার বেড়াইতে যায় বলেন না যায় কেন যায় একটু আনন্দের জন্য একটু সুখের জন্য একটু শান্তির জন্য একটু জোরে জোরে বলেন না ঠিক কিনা সুখ পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষ পাগল পাগল হয়ে যায় আপনারা হয়তো আমার যুবক ভাই আমার চাইতে ভালো জানে যে দেশে যে দেশগুলাতে আমরা যাইতে স্বপ্ন দেখি ইস আমি যদি ওই দেশে যেতে পারতাম ওই সমস্ত দেশে সুইসাইডের সংখ্যা বেশি ওদের তুলনায় বাঙালিরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ বলে না যে দেশে আপনি আমি যেতে স্বপ্ন দেখি ওই দেশের সুইসাইডের হার অনেক বেশি অনেক বেশি কেন জানেন সব পাওয়া ভালো নয় জীবনের মূল মন্ত্রটাই না পাওয়ার ভিতরে একটু জোরে বলেন না সত্যি করে বলেন আপনি যতদিন আইফোনটা হাতে পান নাই ততদিন আইফোনের প্রতি যে প্রেমটা ছিল পাওয়ার পরে ছয় মাস পরে কি সে প্রেমটা আর আগের মতো আছে বলেন না আছে আগ্রহটা আর আগের মতো আছে যে হুন্ডা না পাওয়া অবস্থায় স্বপ্ন দেখতেন হুন্ডা পাওয়ার জন্য অন্যের হুন্ডা দেখলে আপনার ভিতরে একটা আগ্রহ জাগত ওই হুন্ডা কিনার পরে ছয় সাত মাস এক বছর পরে দুই তো ইচ্ছা করে না পরিষ্কার করতেও ইচ্ছা করে না এমন অনেক যুবক এখানে বসে আছে ভাইয়া পাওয়ার নাম জীবন নয় পাওয়ার নাম জীবন নয় একমাত্র পাওয়ার নাম জীবন সেটা হচ্ছে সৃষ্টি কর্তাকে পাওয়ার নামেই হচ্ছে জীবন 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 বলেন সুবহান আল্লাহ আমাদেরকে এই বুঝগুলা একটু বোঝাত তৌফিক দান করুন আমিন আপনাদের কি কষ্ট হচ্ছে না বসতে কষ্ট হচ্ছে দেখি একবার মন মর খুলে এমন ভাবে দরসুরি পড়েন যেন আমরা উম্মতরা পড়ি নবী যেন শুনে ওইভাবে একটু পড়ে اللهم صل على محمد وعلى علي محمد أكبر الحمد لله আজকে সারাদিনে যাদের কোনো না কোনো বিষয় টেনশন ছিল মাহফিলে বসার পর কার কার টেনশন আছে একটু হাত তোলেন সত্যি করে বলেন সত্যি করে বলেন কোনো বিষয় নিয়ে মন খারাপ টেনশন আল্লাহর রহমতের ছায়া একটু জোর নাহ আমি একবার বলেন সুবাহান আল্লাহ আর একটু জোরে বলেন না সুহান আল্লাহ এবার আসেন আমরা কাউকে ভালোবাসলে ফুল দি। রব কাউকে ভালোবাসলে কাঁটা কাটা ভালোবাসলে ফুল দি রব কাউকে ভালোবাসলে কাঁটা দে কাঁটা কাঁটা আমরা কাউকে ভালোবাসলে রব থেকে টেনে ছায়াতে রাখি রব কাউকে ভালোবাসলে আগুনের সামনে দাঁড় করে দে আমরা কাউকে ভালোবাসলে সুস্থতা কামনা করি রব কাউকে ভালোবাসলে বছরের পর বছর ওষুধ দিয়ে বসায় রাখে আপনি আমি কাউকে ভালোবাসলে উন্মুক্ত জীবন দিই রব কাউকে ভালোবাসলে ইউসুফ নবীর মতো জেলখানায় বন্দি করে রাখে আপনি আমি কাউকে ভালোবাসলে দুই বেলার জায়গায় চারবেলা খাওয়ানোর চেষ্টা করি রব কাউকে ভালোবাসলে পাতের ভাতটাও কেড়ে নিয়ে নেই দিনের পর দিন উপবাস রাখে দিনের পর দিন উপবাস রাখে দিনের পর দিন উপবাস রাখে একবেলা ভাত আনলে বেলার ভাতের কোনো খবর থাকে না নুন আনতে পান্তা ফুরায় এরকম অবস্থা দেখা যায় কেন হয় আল্লাহ তালা কোরআনেই সেই জিনিসটা আগামভাবে জানিয়ে দিয়েছেন আল্লাহ পাকরবুল্লা আলমিন বলেছেন আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করতেই থাকব ভয় দিয়ে সম্পদ নষ্ট দিয়ে অভাব দিয়ে বিভিন্নভাবে আমি পরীক্ষা করতে থাকব কেন এই দুনিয়া শেষ হবে আখেরাত শেষ হবে না এই দুনিয়ার শেষ আছে জান্নাতের শেষ নাই যারা আমি রবের হবে তাদেরকে আমি ক্ষণস্থায়ী দুনিয়া দিব না চিরস্থায়ী জান্নাত দান করে দেব চিরস্থায়ী জান্নাত দান করব। আর আপনারা মনে রাখবেন বিষয়টা অনেক সময় স্বপ্নের ভিতরে অনেক কঠিন স্বপ্ন ভয়ানক স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠলে ভয় লাগে না অনেক যুবক কর থেকে বাইরে হয় না কোন রকম কষ্ট করে আর লেখা গায়ে দিয়ে যদি পাঁচ দশ মিনিট লেখকা গরম করে কেউ যদি আয়সা ভিতরে ঠান্ডা হাত পা যদি ঢুকাই দেয় তাহলে তো যুবকরা কথা বলে না ঠিক না কারণ সব নিয়ে কম্প্রোমাইজ আছে কম্বল দিতে পারতাম না ল্যাপ দিতে পারতাম অসম্ভব কথা তিনটা বাজে যদি শীতকালে যদি অনেক মজার গুম হইতেছে এমন সময় একজন যদি কয় দোস্ত তোরা পাঁচশো টাকা দিব ঘর থেকে বাইরে তখন হে কইব তোর আমি এক হাজার টাকা দিবো তুই চুপ করে বইসা থাক অন্য সময় ডাকাতি করতে চুরি লাগে শীতকালে ডাকাতি করতে কয়েক বোতল পানি যা আছে বাইরে ঘর পানি মারে দিব কথা কয় না কথা কয় না কথা কয় না এরপরও যে আমার মুরব্বী এতক্ষণ আছেন বসেছিলেন আল্লাহ পাক ওনার সুস্থতা দান করুক কি বলেছিলাম ভাইরা আল্লাহ ভালোবাসলে আর আমাদের ভালোবাসার ধরন এক আমরা ভালোবাসলে ফুল দিই আল্লাহ ভালোবাসলে জোরে বলেন আল্লাহ ভালোবাসলে কি দেয় আল্লাহ পাক জান্নাতের যে নিয়ামত দিবেন একটু শুনেন দুনিয়ার জমিনে ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখলে যেমন স্বপ্নটা বাস্তব মনে হয় চোখ খুললে যেরকম এটা মনে হয় যে না আমি তো স্বপ্নে দেখেছি মৃত্যুর পরে কবরে যাওয়ার পর যেই মুহূর্তে আপনার আমার সর্বপ্রথম চোখ খুলবে কবরে তখন এই দুনিয়ার ষাট সত্তর পঞ্চাশ বছরের জীবনটা একটা স্বপ্নের মতো লাগবে একটা স্বপ্ন মনে হবে কি আপনি এই যে অনেক লম্বা একটা স্বপ্ন দেখেছেন এই মাত্র চোখটা খুললো আপনার ঘুমটা ভাঙলো আপনি দেখবেন চতুর্দিকে অন্ধকার চতুর্দিকে অন্ধকার হাত থাকবে বাঁধা পা থাকবে প্রথম যখন তখন আপনার আমার অনুভব হবে আমি এতদিন এতক্ষণ সগুমের মধ্যে ছিলাম স্বপ্নের জগতে এই মাত্র চোখটা খুলে আমি বাস্তবতায় আসলাম আর সেই বাস্তবতাই হচ্ছে আলমে বর্জক আখেরাত আলমে আখেরাত আখেরাত মনে রাখবেন ভাইয়েরা দুনিয়া দাঁড়িয়ে আল্লাহ করতে নিষেধ করে নাই আল্লাহ কাউকে ব্যবসা করতে নিষেধ করে নাই চাকরি করতে নিষেধ করে নাই পরিবার করতে নিষেধ করে নাই আল্লাহ শুধু এতটুকু বলেছেন যা করার কর বর্ষাটা আমার উপর রাখিস আর একটু জোরে বলেন আমরা যা যেভাবে করার কর সংসার পরিবার ব্যবসা চাকরি কর বর্ষাটা আমার উপর রাখিস তবে কাজগুলা যেন আমার এবং আমার নবীর পছন্দ মতো হয় এইভাবে করিস তুই বিয়ে করার জন্য মেয়ে দরকার আমি আল্লাহ মেয়ে দান করছি তো পৃথিবীর আনাচে কানাচে হাজার হাজার মেয়ে আছে তোর জন্য আমি আল্লাহ ঠিক করে রাখছি তো আমি তোর কাছে মেয়েটা পৌঁছানোর আগে তুই নিজে প্রেমের জগতে ডুব দিয়ে মেয়েটাকে খুঁজতে যাইস না মেয়েটাকে খুঁজতে কথা বলেন না রে ভাইয়া প্রেমের জগতে গিয়ে অবৈধ সম্পর্ক করে ওই মেয়েটাকে খুঁজতে যাইস না কারণ তোর বিবেক বুদ্ধি যেটাকে সঠিক মনে করবে সেটা তোর জীবনের জন্য সঠিক নাও হতে পারে নাও হতে পারে তর্বিয়্যা করার দরকার আমি জানি তো আমি আল্লাহর হুকুমের একটা অপেক্ষা কর আমি আল্লাহর হুকুমের একটা অপেক্ষা কর আমি আল্লাহ দিব তো এই দেওয়ার অপেক্ষায় যারা করে তারা পবিত্র সঙ্গী পায় যারা নিজেদেরকে পবিত্র রাখতে পারে আর একটু জোরে বলেন না আমরা সবাই গোল্ডেনে প্লাস পেতে চাই বলেন বলেন জি যুবকরা একটু आवाज দেন আমরা সবাই কি পেতে চাই একটা সময় এ প্লাস পাইলে খুশি হয়ে যেত এ মাইলা ভিড়ার যখন থেকে গোল্ডেনে প্লাস আসছে তখন থেকে এ গ্রেড পাইলো মানুষ

সফল না আবার সেই ছেলেটা কোনো না কোনো ভাবে গিয়ে জীবনের মধ্যে বড় ব্যবসায়ী হয়ে গেছে বলেন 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 আরো জোরে বলেন পড়ালেখায় তেমন ভালো না এমন ব্যবসায়ী হয়েছেন বড় বড় কোম্পানির মালিক এখন তার আন্ডারে চাকরি করে সব গুনলেন প্লাস ওয়ালারা তারে দেখা এবার বলেন সফলকে আর ব্যর্থকে সাফল্য আর ব্যর্থকে ফেল যে করছে সে এখন কোটি টাকার মালিক গোল্ডেন প্লাস যারা পাশ করছে তারা এখন ওনারে স্যার স্যার প্লাস পাওয়ার পিছনে দৌড়িও না আল্লাহর বান্দা হিসেবে গোল্ডেন প্লাস পাওয়ার পিছনে দৌড়াও

যুবকরা কথা বলছে না যে অবাস্তব বলেন অবাস্তব লাভ কি হচ্ছে এই বাচ্চা পড়তে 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 এমন অবস্থা হয়ে গিয়েছে তার কোনো খেলার জীবন নাই বড় হলে তার অতীতের কোনো স্মৃতি থাকবে না কারণ কি সারাটা জীবন শুধু পড়ছে আর পড়ছে সে সত্যি করে একটা কথা বলেন আম তো সবার কম বেশি পছন্দ বাফের কিন্না যে গড়ে আম আনছে এটা বেশি মজা নাকি বৈশাখ মাসে যেটা গাছ থেকে পড়ছে কথা কইতেছ না কথা কা কইলে তো দরা খাইয়া যাইম কইতাম না গড়ের আম ফেলে আপনি যে ছোটবেলায় কুড়াতে গিয়েছেন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা আম কুড়াতে সুখ আছেন একটা লাইন ওই জিনিসটা আর পাবেন বলেন না ওই জিনিসটা আর পাবেন হলো চমৎকার কি বিষয় জানেন যখন ছোট ছিলাম তখন সবাই বড় হওয়ার স্বপ্ন দেখত যখন ছোট ছিলাম সবাই বড় হওয়ার স্বপ্ন দেখত কেন শাসন থেকে বেঁচে যাব কলেজ ভার্সিটিতে গেলে কেউ আর পড়ার জন্য ডাক দিবে না শাসন করবে না মারবে না আর বড় হওয়ার পরে সবাইকে আপনি জিজ্ঞেস করেন তুমি কি হতে চাও কম বেশি বেশিরভাগ মানুষ একটা উত্তর দিবে আমি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই আমি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই আমিও আবার সেই আনন্দটা নিতে চাই বৃহস্পতিবারে হাফ ছুটির সেই আনন্দটা আমি নিতে চাই শুক্রবারের বন্ধ থাকার সকালবেলার বেলার সেই আনন্দটা নিতে চাই আমি বিলে খেলতে যাওয়ার সেই আনন্দ নিতে চাই আমি বৈশাখ মাসে বন্ধুদেরকে নিয়ে আম কোটানোর সেই সুখটা নিতে চাই আমি নদী পুকুরে একসাথে ভাই বোনেরা সব ভাইয়েরা ভাইয়েরা মিলে বন্ধুরা মিলে গোসল করার সেই সুখটা আমি নিতে চাই আমি ছোট্ট শীতকালের মজাটা নিতে চাই আমি ছোট্টবেলার মক্তবের সে আনন্দটা আবার নিতে চাই আমি ছোট্টবেলার তারাবি পড়ার সে আনন্দটা আবার নিতে চাই এক কথায় আমি বড় হয়ে আবার ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই এখানে অনেক মানুষ আছেন এই কথায় আমার সাথে একমত হবেন হয়তো যে আমরা আবার বড় হয়ে কোথায় হতে চাই ছোট বলেন না আমরা সবাই কি হতে চাই আমি আমার যুবক ভাইদের বলবো পড়ালেখা করেন যেভাবে করার করেন দুই নম্বরই করেন না গোল্ডেনে প্লাস যদি না পান অনসুটু করবেন না আপনার আল্লাহ যদি চাই ওই বিয়ের ভিতরে গোল্ডেন একটু কথা বলেন গোল্ডেন এপ্লাস নাই ভালো কথা একদিন দুই দিন বলবে কি আর মানুষের কথা কি বলবো উপবাস থাকলে খাবার দিবে না সে আপনার নামে বদনাম বেশি করে অনুসার কথা শোনা দরকার কি কথা বলেন কথা বলেন ঠিক কি না আমনাকে এসে দেখবেন এমনে সারা বছর কোনো খবর নেই না পরীক্ষার রেজাল্টের দিন দেখবেন এমন আত্মীয় ফোন দেয় যেগুলোর বছর কোনো খবর ছিল রেজাল্টটা কি হইছে রেজাল্টটা কি হইছে যদি বলেন ফেল করছে আপনাকে এত বড় একটা লিস্টই শুনে দিবে ফেল করবা না তো কি করবা সারাক্ষণ মোবাইল শিপলে তো ফেল এমনি করবা করা লাগা তো তুমি করো না না ঠিক মতো ক্লাস করো নাই ফেল করছো আর যদি কোন যে আমি ফাঁস করছি কয় রকম ভাগ্য গুণে একটা দুইটা মাঝে মধ্যে ফাঁস করে ফেলে ভাগ্য গুণে মানুষ মানে প্রশংসা করতে পারেই না বন্নাম করতে সারে না এমনও মানুষ আমাদের ভিতরে আছে না নাই সাতর কথা দইরা আপনার জীবনকে আপনি থামিয়ে রাখার দরকার কি ছেড়ে দেন না জীবন নৌকাকে রবের নামের উপরে ইয়া রব আমার দেহটা তোমার দেওয়া সুবহানাল্লাহ একটু বলতে থাকবেন সবাই আল্লাহ আমার দেহটা তোমার দেওয়া আমার দুইটা চোখ তোমার দেওয়া আমার দুইটা হাত তোমার দেওয়া আমার দুইটা পা তোমার দেওয়া আমার কলিজা তোমার দেওয়া আমার হৃদয় তোমার দেওয়া আল্লাহ আমার সবকিছু তোমার দেওয়া আমি আমার সবকিছুকে খুশি মনে তোমার নামে ছেড়ে দিলাম আপনার ছেড়ে দেওয়া যদি রব একবার বলে আমি কবুল করে নিলাম এবার বলেন সে জীবনকে আর কে ডুবানোর ক্ষমতা কার আছে দেখা জগতের নিয়ম খেলায় কুস্তি খেলায় পিত যার লেগে যায় মাটিতে সে পরাজয় যার পিত লাগে না সে জিতে যায় সঠিক না ভুল যদি কুস্তি খেলায় পিত লেগে যায় সে হেরে গেছে যার পিট লাগে নাই সে জিতে গেছে আর যে জিতে যায় তার নামে ব্যানার হয় তার নামে ট্রফি হয় যে জিতে আমরা ভাই বলছেন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয় ট্রফি দেয় মেডেল দেয় বাবা দেয় ওই আমার তোমার ভাই কত স্লোগান দেয় তার নামে কত কিছু হয় আর যে পরাজিত হয় পিট লেগে যায় তার নামে কেউ কিছু করে না কিন্তু সে পরাজয়টা যদি হয় রবের খুশির জন্য বাহ্যিক চোখে কারবালার ময়দানে এ জিত জিতেছে হোসাইন হেরেছে বাহ্যিক চোখে বাইজিদ চুকে এজিদ জিতেছে ইমাম হোসেন হেরেছে বাইজিদ চুকে এজিদের পরিবার ধ্বংস হয় নাই ইমাম হোসেনের পরিবার শহীদ হয়েছে বাইজিদ চুকে এজিদ তৃষ্ণার্থ ছিল না ইমাম হোসেন তৃষ্ণার্থ ছিল বাইজিদ চুকে এজিদের গর্দন কাটে নাই ইমাম হোসেনের গর্দন কেটেছে তো গর্দন কেটেছে পিট লেগেছে যাই হয়েছে হেরেছে কিন্তু এখনো পর্যন্ত 2024 সালে আপনার এলাকায় বিভিন্ন ব্যানারে ব্যানারে ইমাম হোসেনের নাম ইমাম হোসাইনের নাম ইমাম হোসাইনের নাম সুবাহান আল্লাহ একটু জোরে বলি না ইমাম হোসাইনের নাম ডাইনে তাকাম ইমাম হোসাইনের নাম ফেসবুকের মধ্যে যান ইমাম হোসাইনের নাম তাও আবার কেমন নাম নামটা হোসাইন দিয়ে শুধু হয় না হজরত আগে থাকে ইমাম আগে থাকে শেষে রদি আল্লাহ তালানহ থাকে শেষে রদি আল্লাহ তালানহ থাকে এবার জগৎ বলে আল্লাহ

কুটিবতী জে তুই জার কুটিবো এটা আমার ভাই আমার রক্ত আপনি এDNA বলবেন তার কমানোর চেষ্টা করেন কেন আপনি যখন অন্যরে কমাইতে নামবেন আল্লাহ আপনাকে কমায় দিবে আর আপনি যদি নিজেরটা বাড়াতে চান পদ্ধতি কি আপনি অন্যটা বাড়াই দাও আল্লাহ আপনারটা তালার একটা নাম আছে ভাই সত্তার বলেন তো সবাই কি সত্তার সত্তার অর্থ হচ্ছে যে আবরণকারী এটা কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না এখন এই সত্তার হয়ে আল্লাহ আমাদের গুণাগুলাকে গোপন করে রেখেছে সুবহান আল্লাহ বলেন তো রসুলের হাদিস মোতাবেক রসুল বলে যে মুমিন মুসলমান দুনিয়াতে আরেকজন মুমিন মুসলমানের ইজ্জত ইজ্জত বাঁচানোর জন্য একটা দোষ গোপন রাখবে আল্লাহ হাসরের ময়দানে তার দোষগুলাকে গোপন করে দিবে ইজ্জত বাঁচাই দিবে লাভ যারা চায় আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় তো সেই আল্লাহকে সন্তুষ্টি করব তো করব কিভাবে বান্দা সবাই বলে আল্লাহ তোমাকে রাজি করতে চাই কিভাবে করব রব বলে যে আমার নবী মুস্তাফার দরবারে চলে যাও সেজন্য ওনা আমাদের নবীকে রসুল বলা হয় নবী বলা হয় রসুল বলা হয় রসুল হলো আল্লাহকে খুশি করার রাস্তা যিনি শিখাই দেন সুবাহান আল্লাহ বলেন এবার আমরা সবাই মদিনাওয়ালার দরবারে গেলাম রসুলের কাছে ইয়া রসুল আল্লাহ আল্লাহকে খুশি করতে চাই শেষ ভালো যার সব ভালো তার একটু জোরে বলবেন সুবাহান ইয়া রসুল আল্লাহ আমরা তো আপনার উন্মত এসেছি আল্লাহ তো আপনাকে আমাদের জন্য শিক্ষক বানিয়েছেন নবী হাদিসে কি বলেছেন আল্লিমান আমার আল্লাহ আমি নবীকে তোমাদের জন্য শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন আরেকটু জোরে বলেন না ভাইয়া হান আল্লাহ আমি নবী তোমাদের জন্য শিক্ষক এবার শিক্ষকের কাছে গেল কারা ছাত্ররা ছাত্ররা গিয়ে আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ তো নামাজ পড়তে বলেছেন কিভাবে নামাজটা এবার নবী বলে আল্লাহর হুকুম আল্লাহর আদেশটা মেনে আল্লাহকে খুশি করতে যদি চাও নামাজটা পড়তে আমি যেভাবে পড়ি পড়তে থাকো আমাকে অনুসরণ করতে থাকো অনুকরণ করতে থাকো তুমি ওটাই করো যেটা আমি করি আল্লাহ খুশি হয়ে যাবো এখানে কঠিন জামিলার কিছু ভাই বলেন না কঠিন জামিলার কিছু একটা কথা মনে রাখবেন জামিলা সব আমাদের ভিতরে আমি আপনার মায়ের পেটের ভাই না আপনি আমার মার পেটের ভাই না ঠিক আছে আপনার সাথে আমার দুশ্মনী মানে নিলাম আমরা তো এক ঘরেরও না এক মারও না এক এলাকারও না সেজন্য একজন একজনের সাথে বনে না আমাকে একটু বুঝাই বলেন তো তাহলে মায়ের পেটের ভাইয়ের সাথে তো ঝগড়া কেন আপনাদের এলাকা নাই মনে হয় না অন্যের ছেলেকে সহ্য করতে পারেন না বুঝলাম সে আপনার কেউ না। নিজের মার পেটের করতে কেন এটা আপনার রক্ত না তো জামিলা আসলে আমাদের নিজেদের ভিতরে কিন্তু আমরা সেটা অনেক সময় অন্যের নামে চালিয়ে দিই আজকের মাহফিল আমরা যারা এসেছি আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাবার তৌফিক দান করুন একটু জোরে বলি আচ্ছা এখানে সম্ভবত ধান রোপণ করা হয়েছে না আমার ভাই রোপণ করেছে যা দায়িত্ব করার উনি দায়িত্ব পালন করেছে সবগুলো থেকে ধান হবে বলেন না তখন কি হয় একটা তুফান আসা লন্ড বন্ড লন্ড বন্ড বাতাস মাইরা যা জরার জরাই দে যা টিকার টিকাই বলেন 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 কেন করে আল্লাহ পাক বলে আমি আমার বান্দাকে নষ্ট খাওয়াবো না ভালোটাই খাওয়াবো ভালোটাই খাওয়াবো বলেন না সুবহান আল্লাহ আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ তাহলে ওই রিজিক দাতা যার আছে তার টেনশন করার কোনো দরকার নাই আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি একটু মনোযোগ দিবেন আল্লাহকে খুশি করার জন্য কিছু রাস্তা কিছু নিয়মের দরকার আছে না নাই আল্লাহকে খুশি রাখতে গেলে আমাদের ইমান পাক্কা রেখে কিছু নেকামল করতে হবে তোর মধ্যে একটা মুখটাকে বন্ধ রাখতে হবে বেশি কথা বলা যাবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে মানুষ